স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ব্যবহারিক বাংলা ও ধ্বনিবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে বাংলা ভাষার বিবর্তন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ইন্দো-ইউরোপীয় ভাষা বংশ বা ভাষাগোষ্ঠী। ভাষা নদীর প্রবাহের মতো বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, কারণ স্থান, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন সাধিত হয়। তবে অধিকাংশ ভাষাতাত্ত্বিকগণ একটি বিষয়ে একমত পোষণ করেছেন যে পৃথিবীর সকল ভাষাই একসময় সমগোত্রীয় বা এক শ্রেণীভুক্ত ছিল। বলা বাহুল্য, এই শ্রেণীকরণের ক্ষেত্রে তারা স্থানকে গুরুত্ব দিয়েছেন। এজন্য তারা এশিয়া এবং ইউরোপকে প্রাধান্য দিয়ে ভাষার মূল নির্ণয়ে সক্ষম হয়েছেন। ভাষার এই মূল বা আদি রূপকেই ভাষাতাত্ত্বিকগণ ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠী নামে অভিহিত করেছেন। অভিন্ন ভাষারীতির বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করব। আমরা যদি ইউরোপীয় অংশ এবং এশিয়ার যদি তুলনামূলক আলোচনা করি তাহলে বিষয়টি দেখব যে এখনো সমগোত্রীয়র এই ধারণাটি এখনো রয়েছে। যেমন মাদার, ইংরেজিতে বলছি, বাংলায় এসে তাকে বলছি মা, শুধু প্রথম অংশটুকুই এশিয়াতে গ্রহণ করা হয়েছে। আবার ইংরেজিতে বলছি ডোর, বাংলায় বলছি দোর, কাছাকাছি। কাজী নজরুল ইসলামের কবিতায় আমরা দেখি ভোর হলো দোর খোলো। ইংরেজিতে দেখছি থ্রি, বাংলায় আমরা বলছি ত্রি, ত্রিনয়ন, ত্রিফলা। ইংরেজিতে বলছি আউট, বাংলায় তাকে বলছি উত। তার মানে এখনো এই সমগোত্রীয় এই শব্দগুলো থেকে আমরা অনুমান করতে পারি বা ধারণা করতে পারি।
ভাষাতাত্ত্বিকদের মতে ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠীর প্রাচীন শাখা ৯টি, কিন্তু আধুনিক ভাষাতাত্ত্বিকগণ ১০টি শাখার কথা উল্লেখ করেছেন। বিশেষ করে তারা হিত্তিক নামে একটি ভাষার প্রসঙ্গ উপস্থাপন করেছেন। ভাষাতাত্ত্বিক অধ্যাপক অ্যাসকলি ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ৯টি শাখাকে প্রধানত দুইটি ভাগে বিভক্ত করেছেন। তিনি শতক বা শতাব্দীকে বেস ধরে এই ভাষা বিভাগ করেছেন। শতকের ইংরেজি প্রতিশব্দ সেঞ্চুরি বা সেঞ্চারি। এই সেঞ্চুরি শব্দটির উচ্চারণের ক্ষেত্রে স্থান, কাল ও পরিবেশ ভেদে পার্থক্য পরিলক্ষিত হয়। বিশেষ করে প্রাচ্যে সি সমান এস উচ্চারণ করা হতো বলে সেঞ্চুরি শব্দের প্রাচ্যের উচ্চারণ রূপকে শতম, পাশ্চাত্যে সি সমান কে উচ্চারণ করা হতো বলে সেঞ্চুরি শব্দের পাশ্চাত্যের উচ্চারণ রূপকে কেন্তম বলে অভিহিত করেছেন। ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠী খ্রিস্টপূর্ব ৫০০০ শতকে এর উদ্ভব বলে অনুমেয়। ইউরোপীয় অংশের ভাষাকে অ্যাসকলির মতে কেন্তম এবং এশীয় অংশের ভাষাকে তিনি শতম হিসেবে অভিহিত করেছেন। খ্রিস্টপূর্ব ৩০০০ শতকে আলোচ্য দুটি শাখার উদ্ভব বলে অনুমান করা হয়। ভাষাতাত্ত্বিক অধ্যাপক অ্যাসকলি নির্দেশিত ইউরোপীয় ভাষাগোষ্ঠীর কেন্তম শাখার ৬টি ভাষার ৪টি ইউরোপের এবং আধুনিক ভাষাতাত্ত্বিকদের গবেষণায় প্রাপ্ত তোখারিক চীন এবং তৎসংলগ্ন এলাকার, এবং হিত্তিক এশিয়া মাইনরের বলে অনুমান করা হয়। ফলে প্রাচ্য এবং পাশ্চাত্যের চিন্তাধারায় বিভাজনের ধারণাটি কম গুরুত্বপূর্ণ বলে বিবেচ্য। আমরা চিত্রের মাধ্যমে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা এই চিত্রটিতে যদি লক্ষ্য করি, এখানে চিহ্নিত করা হয়েছে গ্রিক, ইতালি এবং জার্মানি। তার মানে এই স্থানের সঙ্গে এই ইন্দো ইউরোপীয় ভাষার একটি সম্পর্ক রয়েছে। এখানে আরেকটি আলবেনিয়া চিহ্নিত করা রয়েছে। আমরা পরবর্তী দেখব। তাহলে কেন্তম ভাষার শাখাগুলো কি কি? এক নম্বরে গ্রিক, জার্মানিক, ইতালিক, কেল্টিক পূর্ব ইউরোপের ভাষা, তোখারিক উত্তর পশ্চিম চীনের তারিম নদীর অববাহিকার ভাষা, হিত্তিক এশিয়া মাইনরের হাইতির ভাষা। কিন্তু আমরা কেন্তম শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না। ইন্দো-ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শাখায় চারটি ভাষা রয়েছে। পূর্বে আমরা গ্রিকের পাশে লক্ষ্য করেছি আলবেনিয়া। আমরা এই ম্যাপে দেখছি আর্মেনিয়ান, বাল্টোস্লাভিক এবং ইন্দো ইরানিয়ান শাখা। আমরা ম্যাপটি যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখব বাল্টোস্লাভিক, আর্মেনিয়া, ইরান এবং ইন্ডিয়া, যাকে আমরা বলছি ইন্দো ইরানীয়। তাহলে শতম শাখার ভাষাগুলো কি কি? এক আলবেনিয়ান, দুই আর্মেনিয়ান, তিন বাল্টোস্লাভিক, চার ইন্দো ইরানীয় বা আর্য, যেটির পাওয়া যায় খ্রিস্টপূর্ব 2500 বছর পূর্বে। আমরা এই পর্বের ইন্দো ইরানীয় শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইন্দো ইরানীয় বা আর্য। ইরানি বা আর্যরা ইউরাল পর্বতের দক্ষিণের তৃণভূমি অঞ্চল থেকে ভারতে আগমন করেছে। তারা ইরান থেকে খাইবার গিরিপথ অতিক্রম করে আফগানিস্তান হয়ে পাকিস্তানে এসেছে। ভাষার বিবর্তন হয়েছে, ভাষা দার্দিক নাম গ্রহণ করেছে। আর্যরা অবশেষে সিন্ধু নদ অতিক্রম করে 1500 খ্রিস্টপূর্বাব্দে ভারতে প্রবেশ করেছে। কালের বিবর্তনে ভাষারও বিবর্তন সাধিত হয়েছে। ভারতীয় ভাষা মজবুত কাঠামো পেয়েছে। আমরা ম্যাপে গোল বৃত্ত এবং অ্যারো চিহ্ন দ্বারা আর্যদের গতিবিধি নির্দেশ করার চেষ্টা করেছি। আমরা গোল বৃত্তটি যদি দেখি তাহলে ইরান থেকে অ্যারো দেওয়া রয়েছে, আফগানিস্তান, ভাষা হয়েছে আফগানিস্তান পাকিস্তান দার্দিক, সেইখান থেকে ইন্ডিয়ায়, তার মানে আর্যরা আসছে ইরান থেকে আফগানিস্তান পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ করেছে। এবার আমরা ইন্দো ইরানীয় বা আর্য ভাষা সম্পর্কে জানব। তাহলে ইন্দো ইরানীয় ভাষার শাখা কয়টি? আর্যদের আগমন ও বিবর্তনের সূত্র ধরে আমরা তিনটি ভাষার অস্তিত্ব লক্ষ্য করেছি। চিত্রে বিষয়টি দেখেছি, ইরানিক, দার্দিক, ভারতীয়। তাহলে প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ, একটি হচ্ছে লেখ্য, আরেকটি কথ্য। লেখ্য রূপ মূলত বেদের ভাষা যা অপরিবর্তনীয়, অন্যদিকে কথ্য ভাষায় স্থানীয় মানুষের মুখের ভাষার সাথে মিশে ভাষার পরিবর্তন সাধিত হয়েছে। নাম গ্রহণ করেছে নব্য ভারতীয় আর্য ভাষা। আলোচ্য নব্য ভারতীয় আর্য ভাষায় সামান্য পরিবর্তনের মাধ্যমে স্থান, কাল ও পাত্রভেদে চারটি শাখায় নতুন রূপ পরিগ্রহ করেছে। আমরা চিত্রের মাধ্যমে বা ম্যাপের মাধ্যমে তা উপলব্ধি করব। আমরা এই চারটি রূপের একটি দেখছি প্রাচ্য, একটি মধ্য, একটি উদীচ্য বা প্রতীচ্য, আর একটি হচ্ছে দক্ষিণাত্য। নব্য ভারতীয় আর্য। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নব্য ভারতীয় আর্য ভাষার চারটি শাখার প্রসঙ্গ উল্লেখ করেছেন। তাহলে এই চারটি শাখা সম্পর্কে আমরা জানব যে তাহলে চারটি শাখা কি কি। এক নম্বর প্রাচ্য, দুই মধ্য ভারতীয়, তিন দাক্ষিণাত্য, চার উদীচ্য বা প্রতীচ্য। এই প্রাচ্য ভাষা থেকেই প্রাকৃত ভাষার উৎপত্তি হয়েছে। এই প্রাকৃতর আবার দুটি শাখা রয়েছে, একটি হচ্ছে মাগধী প্রাকৃত, আরেকটি গৌড়ী প্রাকৃত। বাংলা ভাষার উৎপত্তি সংক্রান্ত আলোচনায় এই প্রাকৃত থেকেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে দ্বিমত সৃষ্টি হয়েছে। তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ী প্রাকৃত থেকে গৌড়ী অপভ্রংশ এবং গৌড়ী অপভ্রংশ থেকে বঙ্গ কামরূপী ও উড়িয়া, এবং এই বঙ্গ কামরূপী থেকেই বাংলা এবং অসমিয়া ভাষার উৎপত্তি। কিন্তু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ এবং এই মাগধী অপভ্রংশ থেকেই বাংলা, মৈথিলি, ভোজপুরি, উড়িয়া এবং অসমিয়া ভাষার উৎপত্তি। এইভাবে আমরা দেখছি যে ইন্দো ইউরোপীয় ভাষাবংশ একটি অভিন্ন ভাষা থেকে কিভাবে বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষা পর্যন্ত তার বিস্তার বা বিস্তৃতি লাভ করেছে। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো শেষ করছি।